আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. খুবই সহজ উপায়ে ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই
খুবই মজাদার এবং ইউনিক একটি লাশ অমলেট তৈরি সবচেয়ে সহজ রেসিপি শেয়ার করছি। মাত্র দুটি উপকরণ দিয়ে একদমই অল্প সময়ে খুবই সহজভাবে এই লাশ অমলেট আপনারা তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এই লাশ অমলেটটি ঠান্ডা করে খেলে গরমে আপনারা খুবই তৃপ্তি পাবেন, বাসায় বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি 3টি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, তবে সর্বনিম্ন 2টি ডিম নেওয়ার চেষ্টা করবেন। এর কম নিলে লাশ অমলেটটা ভালো হবে না। তারপর এর মধ্যে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা খুব বেশি দিলে এটা খেতে ভালো লাগবে না, তাই আপনারাও চেষ্টা করবেন 3টি ডিমের সাথে 1/4 কাপ চিনি দিতে। তারপর দিয়ে দিচ্ছি একদমই সামান্য পরিমাণ লবণ, যাতে করে ডেজার্টের মিষ্টিটা ব্যালেন্সে থাকে। এবার একটি হ্যান্ডউইচ দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে
আর চিনি গলে ডিমের সাথে মিশে যায়।
আবার দীর্ঘক্ষণ ধরে ফেটিয়ে এটাকে ফোম তৈরি করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমার ডিম ফেটানো হয়ে গিয়েছে আর এর মধ্যে কোনো প্রকার লামসও নেই। এখন একটি মেজারমেন্ট কাপ নিয়ে নিচ্ছি এই ডিমটাকে মেপে নেওয়ার জন্য। লাশ অমলেট তৈরি করার জন্য আপনারা ডিমের পরিমাণটা অবশ্যই একটি কাপ অথবা যে কোনো বাটি দিয়ে মেপে নেবেন, কারণ সেই সমপরিমাণ দুধ আমাদের এখানে অ্যাড করতে হবে। তো এবার ডিমটাকে আমি এই কাপে ঢেলে নিচ্ছি। দেখুন পুরোপুরি 1 কাপ হয়েছে। এখন এই ডিম তিনটিকে আমি আবারও সেই মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। এবার এই ডিমের সমপরিমাণ অর্থাৎ 1 কাপ পরিমাণ দুধ আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দুধটাকে আমি আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধটাকে অনেকক্ষণ জাল করে ঘন করার প্রয়োজন নেই, শুধুমাত্র একবার বলক আসলেই এটাকে উঠিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর ডিমের সমপরিমাণ দুধ এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এবার দুধটাকে ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ডিম আর দুধ খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এরকম একটি বাটি নিয়ে নিয়েছি, এটা দিয়েই আমি লাশ অমলেট তৈরি করব। একটি ব্রাশ দিয়ে এর চারপাশে এবং নিচে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর এই দুধ ডিমের মিশ্রণটা এই বাটিতে ঢেলে দিচ্ছি। চুলায় এরকম একটি পাত্র বসিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। পানি কিছুটা গরম হয়ে আসলে এইবার এই দুধ ডিমের মিশ্রণ এই পানিতে এইভাবে বসিয়ে নিচ্ছি। তারপর একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনার এই ছিদ্রটাকেও আমি বন্ধ করে দিচ্ছি। তারপর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে অপেক্ষা করছি 25 থেকে 30 মিনিট পর্যন্ত। তো 30 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। একটি কাঠি দিয়ে এইভাবে চেক করে নিচ্ছি লাশ অমলেটটা হয়েছে কিনা। এটা দেখুন কাঠিতে কিন্তু লেগে আসেনি, তার মানে আমার লাশ অমলেটটা হয়ে গিয়েছে। এখন এটাকে এখান থেকে তুলে ঠান্ডা করে নিচ্ছি। একটি স্প্যাচুলা দিয়ে লাশ অমলেটটাকে চারপাশ থেকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এর উপর একটি প্লেট দিয়ে এভাবে মোল্ড আউট করে নিচ্ছি।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। লাশ অমলেটটাকে সাজানোর জন্য আমি এখানে একটি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। দেখুন লাশ অমলেটটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এইবার এক পাশ থেকে কেটে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, এর বাইরে এবং ভেতরে উভয় পাশে খুব সুন্দরভাবে হয়েছে এবং এটা অনেকটাই নরম এবং তুলতুলে হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। আপনারা চাইলেই ঈদের দিনে সকালে অথবা বিকেলে ডেজার্ট হিসাবে এই লাশ অমলেট তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আমাদের অনেক সময় pudding তৈরি করতে গেলে caramel হয় না, অথবা caramel এর ঝামেলায় পড়তে হয়, কিংবা pudding টা সুন্দরভাবে হয় না। সেই হিসেবে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু মিহি করা ছাড়া আপনারা এই লাশ অমলেট তৈরি করে নিতে পারবেন। এটাকে তৈরি করে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে ঠান্ডা করে খেলে এই গরমে সবাই খুবই তৃপ্তি পাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।